আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী সকল বাংলাদেশের ভাই বোনদেরকে জানাচ্ছি Al Sameen Travel Agency আস্থার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি একটা দীর্ঘ বিরতির পর আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে ফ্রি জোন লাইসেন্স। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে দীর্ঘদিন ধরে বসবাস করছেন অথবা এখানে ব্যবসায়িক কার্যক্রমের সাথে জড়িত, অনেকেই আপনারা জানেন যে দুবাইতে দুই ধরনের লাইসেন্স ফ্যাসিলিটি বিদ্যমান রয়েছে। এক ধরনের লাইসেন্স হচ্ছে মেইনল্যান্ডের লাইসেন্স, আরেকটা ধরনের লাইসেন্স হচ্ছে ফ্রি জোন। তো আজকে আমি ফ্রি জোন লাইসেন্স নিয়ে আপনাদের সাথে কিছু ইনফরমেশান শেয়ার করব, যেটাতে আপনারা উপকৃত হতে পারেন। তো আসলে আমরা প্রথমে জেনে নিই ফ্রি জোন লাইসেন্সটা কি। সংযুক্ত আরব আমিরাতে সর্বমোট 40টার অধিক এরিয়া রয়েছে, যে এরিয়াগুলো তাদের নিজস্ব বিধিবিধান অনুযায়ী পরিচালিত হয়। ওই এরিয়াগুলোতে আপনি যে বাণিজ্যিক কার্যক্রমের জন্য যে গভর্নমেন্টের লাইসেন্সিং অনুমোদন নিতে হয়, ওই এরিয়ার লাইসেন্সগুলোকে বলা হয় ফ্রি জোন লাইসেন্স। তো সংযুক্ত আরব আমিরাতে Dubai, Abu Dhabi, Sharjah, Al Ain এবং রাসেল খাইমা মিলে প্রায় 40টার অধিক ফ্রি জোন এরিয়া রয়েছে। এর মধ্যে একদম মোটা দাগে যদি বলি, যেগুলো সবচেয়ে বড় ফ্রি জোন এরিয়া, যেমন জাবেল আলী, ডাবজা, তারপরে রয়েছে Dubai financial service authority, DAFZA, তারপর Dubai এয়ারপোর্ট ফ্রি জোন, এরকম প্রায় 40টা ফ্রি জোন রয়েছে। এখন আপনি ফ্রি জোন যদি লাইসেন্স করেন তাহলে এটার সুবিধা এবং অসুবিধাগুলো কি কি? আপনি যদি ফ্রি জোনে যদি কোনো লাইসেন্স করেন আপনার ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার জন্য, আপনি যদি ফ্রি জোনে লাইসেন্স করে থাকেন সেক্ষেত্রে আপনি 100% ওনারশিপ পাচ্ছেন। That means আপনার এখানে কোনো লোকালকে আপনার লাইসেন্সে ইনভলভ করার প্রয়োজনীয়তা নেই। এরপরে আপনি 100% repetition of capital and profit, মানে আপনার যে ক্যাপিটাল এবং প্রফিট করবেন এটা আপনি 100% রিপিট রিইনভেস্ট করতে পারবেন। এরপর হচ্ছে আপনি ফ্রি জোনে যদি কোনো লাইসেন্স করেন, এই কার্যক্রমটা লাইসেন্সিং বিজনেস সেটআপের কার্যক্রমটা আপনি অত্যন্ত দ্রুত গতিতে খুবই স্বল্প সময়ে আপনি কমপ্লিট করতে পারছেন, যেটা মেনল্যান্ডে কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার, কিছু অনুমোদনের ব্যাপার। এরপরে হচ্ছে ওইখানে আপনার বিজনেস পরিচালনা করার জন্য সকল ধরনের বিজনেস কমিউনিটিগুলা, কমিটিসগুলা এবং এভরিথিং ওখানে অলরেডি ডেভেলপ করা। আপনি সকল ধরনের একটা বিজনেস কোম্পানি অপারেট করার জন্য সকল কিছু এখানে অলরেডি রেডিমেড অবস্থায় আপনি পাচ্ছেন।
এরপরে আপনার যে একটা বিজনেস অপারেশনে গিয়ে আপনার যে কস্ট, ওটা কম্পিটিটিভভাবে মেনল্যান্ডের চেয়ে অনেক অংশে কম। আপনি খুব কম কম আপনার কস্টে আপনার বিজনেসটা আপনি অপারেশন করতে পারবেন। এরপরে আপনি ফ্রি জোনে যদি লাইসেন্স করেন, আপনার যে কোনো প্রকার ট্যাক্স, গভর্নমেন্ট ট্যাক্সগুলো আপনি এক্সামশন পাচ্ছেন, মানে আপনি যে কোনো প্রকার ট্যাক্স থেকে আপনার কোম্পানি অব্যাহতি পাচ্ছে যদি আপনি ফ্রি জোনে লাইসেন্স করেন। এরপরে আপনার যদি ফ্রি জোনে লাইসেন্স করেন, আপনি যে কোনো প্রকার কাস্টম ডিউটি আপনার জন্য মওকুফ, কোনো প্রকার আপনাকে কাস্টম ডিউটি দেওয়া লাগছে না গভর্নমেন্টকে। এটা শুধুমাত্র আপনি ফ্রি জোনে লাইসেন্স করার বদৌলতে পাচ্ছেন। এরপর হচ্ছে ফ্রি জোনগুলোর জন্য সংযুক্ত আরব আমিরাতের ইন্ডিপেন্ডেন্ট রুল রেজুলেশন, মানে ওরা ওদের নিজস্ব আইন কানুন দ্বারা পরিচালিত হয়। এরপর হচ্ছে আপনি যদি ফ্রি জোনে যদি আপনি কোনো কোম্পানি অপারেট করেন, লাইসেন্স করে থাকেন, আপনি গ্লোবালি মার্কেটে খুব ইজিলি অ্যাক্সেস করতে পারতেছেন আপনার উৎপাদিত পণ্য, প্রোডাক্ট বা সেবা নিয়ে। এরপর হচ্ছে আপনার যে ফ্রি জোনগুলোতে খুবই সফিস্টিকেটেড, খুব মডার্ন টেকনোলজি, মডার্ন ইনফ্রাস্ট্রাকচারে আপনার অফিস, ফ্যাক্টরি, আপনার ওয়্যার হাউস সব আপনি খুব মডার্নভাবে রেডিমেড অবস্থায় পাচ্ছেন। তো এ হচ্ছে আপনার ফ্রি জোনে লাইসেন্স করার, ফ্রি জোনে কোম্পানি ওপেন করার আপনার সুবিধা। তো দুবাইতে এটা আপনি ফ্রি জোনে একটা লাইসেন্সের জন্য আপনি ওয়ান স্টপ সার্ভিস পাচ্ছেন। আসুন এখন আপনাকে যদি আমি একটা লাইসেন্সিংয়ের কস্ট, কত কস্ট আসতে পারে, কতদিন সময় লাগতে পারে, যদি এরকমটা যদি একটা আইডিয়া দিতে চাই আমি, তাহলে আমি আপনাকে মোটা দাগে যদি বলি যে আপনারা যদি আপনি একজন সোল এলএলসি অথবা দুজন মিলে একটা পার্টনার লাইসেন্স যদি করেন, আমরা Al Sameen Travel Agency দুবাইয়ের ময়দান, জাবেল আলী, ফিনান্সিয়াল জোন এবং শারজার রিসার্চ অ্যান্ড টেকনোলজি যে ফ্রি জোন আছে ওটা নিয়ে, এবং শারজা হেলথ সিটি কেয়ার এবং রাসেল খাইমা ফ্রি জোন, এগুলো নিয়ে আমরা লাইসেন্সিংয়ের কাজ করে যাচ্ছি। আমাদের যারা শুভানুধ্যায়ী আছেন, যারা আমাদের থেকে সেবা নিয়ে থাকেন, আমরা তাদের জন্য খুবই নামমাত্র সার্ভিস চার্জে আপনাদের এই লাইসেন্সিং প্রক্রিয়াটাতে আপনাদেরকে সহযোগিতা করতেছি। এখানে বলে রাখা ভালো, দুবাইতে এসব লাইসেন্সিং কার্যক্রমগুলো চাইলে আপনি নিজেরা নিজেরা করতে পারেন। আর যদি মনে করেন যে আপনারা একটা দক্ষতার সহিত নির্ভুলভাবে এবং একটা সাপোর্ট নিয়ে করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা এই সেবাটা দিয়ে যাচ্ছি আমাদের গ্রাহকদেরকে যারা আছেন।
এর ফাঁকে বলে রাখি, আপনারা চাইলে দুবাইয়ের any kind of licensing issue নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অত্যন্ত নির্ভুলভাবে আপনার সাথে আন্তরিকভাবে আপনাকে সর্বোচ্চ সেবা প্রদানের মাধ্যমে ন্যূনতম সার্ভিস চার্জ নিয়ে আপনাদের এই লাইসেন্সিং প্রক্রিয়া আপনাদেরকে আমরা সহযোগিতা করার জন্য বদ্ধপরিকর। তো এখন আসুন, আমি যদি একটু আইডিয়া দিই আপনাকে, আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন আপনারা জানেন যে এখন এখানে যে আগের যে লাইসেন্সটা, ছোট যে পার্টনার লাইসেন্সগুলো এখন করা যাচ্ছে না, ভিসা অ্যাপ্রুভ হচ্ছে না। আপনারা সেক্ষেত্রে চাইলে ফ্রি জোন লাইসেন্সের সুবিধাটা নিতে পারেন। এক্ষেত্রে আপনি যদি কোনো ধরেন আপনার একটা বিজনেসের 5টা অ্যাক্টিভিটিস দিয়ে আপনি যেগুলো লাইসেন্স করতে পারেন, সেটা আপনার সার্ভিস রিগার্ডিং হতে পারে, ট্রেডিং রিগার্ডিং হতে পারে এবং আপনার ই-কমার্স রিলেটেড হতে পারে। যে কোনো সেক্টরে যদি আপনি একটা লাইসেন্স করেন, আপনি 5টা বিজনেস অ্যাক্টিভিটিস পাচ্ছেন। এখানে আপনি 6টা পর্যন্ত কোটা পাচ্ছেন, ইনিশিয়ালি 3টে কোটা পাচ্ছেন। আপনার একটা ভিসা প্যাকেজও আমরা আপনাকে 14 থেকে 15 হাজার টাকার ভিতরে আপনাকে আপনার ফ্রি জোনের লাইসেন্সটা করে দিতে পারছি। এখানে আপনি ভার্চুয়াল অফিস পাবেন। আপনি এবার যে সেক্টরে বিজনেস করতে চান, সেটা যে ক্যাটাগরি হোক, আপনি সর্বোচ্চ 5টা অ্যাক্টিভিটিস অ্যাড করতে পারবেন এবং আপনার একটা ভিসা প্যাকেজও আমরা 14 থেকে 15 হাজার টাকার ভিতরে আপনাকে 1 বছরের ট্রেড লাইসেন্স সহ এই ফ্রি জোনের লাইসেন্সগুলো করে দিচ্ছি। আপনি চাইলে এখানে ভিসা দুটোও নিতে পারেন, এগুলা কিছু লামসাম খরচ অ্যাড হবে। আর অ্যাজ ইউজুয়াল খুবই কস্ট ইফেক্টিভ। আপনারা যদি মনে করেন যে ফ্রি জোনের একটা ভিসা কস্ট কত, ফ্রি জোনে একটা ভিসা 5,000 টাকার মধ্যে আপনার 5,000 টাকার মতো কস্ট আসতেছে। এর মধ্যে শুধু মেডিকেলটা আপনাকে আলাদা দিতে হবে, মেডিকেল ফিটা। তো আমার যেটা সাজেশন থাকবে হচ্ছে, আপনারা যারা এই সময়ের মধ্যে মানে দুজন মিলে যে লাইসেন্সগুলো করতে যাচ্ছেন, হয়তো ভিসার জটিলতা অ্যাভয়েড করার জন্য, অথবা আপনার হতে পারে আপনি একটা বিজনেস করতে যাচ্ছেন এখানে, বাট আপনি অফিস দরকার নেই, অথবা আপনি কোনো প্রকার বাইরে থেকে কাজ করতে যাচ্ছেন, আপনি বিজনেসটা অপারেট করতে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য চমৎকার একটা আইডিয়া হতে পারে ফ্রি জোনের লাইসেন্সগুলো। আপনি ফ্রি জোন লাইসেন্স করে আপনি চাইলে ইন্টারন্যাশনালি বসেও আপনি আপনার বিজনেসটা অপারেট করতে পারবেন। তো যারা চাচ্ছেন ফ্রি জোনের লাইসেন্স করতে, আপনারা চাইলে আপনাদের এই লাইসেন্সিংয়ের সেবাটা পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবসময়ের মতো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আমাদের অফিস দেরা দুবাইতে হর আলাঞ্জে আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে আমাদেরকে কল করে আপনার কাঙ্ক্ষিত তথ্যগুলো জেনে নিতে পারেন।
তো আশা থাকলো আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে আবারও কথা হবে নতুন কোনো একটা তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আর যদি আমার কোনো ইনফরমেশান আপনাকে যদি এতটুকু উপকৃত করে থাকে, আপনার আরেকজন যেন উপকৃত হতে পারে, আমার ভিডিওটাতে আপনি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, অথবা পারলে আপনি একটা মন্তব্য করে রাখবেন। আমাদের কোনো যদি আপডেট কোনো ইনফরমেশান নিয়ে জানতে চান, আমাদেরকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের যেই কাঙ্ক্ষিত তথ্যটা দিয়ে আপনাদেরকে ভিডিও বানাতে। তো ইনশাল্লাহ ভালো থাকা হয় যেন, দেখা হবে আরেকবার। আসসালামু আলাইকুম।